পৃথিবীতে সবকিছু বদলায়, কিন্তু অপরিবর্তিত শুধু লিগে পেপ গার্দিওলার আধিপত্য। সে লা লিগা হোক, বুন্দেসলিগা হোক বা ইংলিশ প্রিমিয়ার লিগ, সবখানেই সেরা তার দল। লা লিগায় চার মৌসুমে বার্সেলোনাকে কোচিং করিয়ে তো তিনি তিনবারই করেছিলেন চ্যাম্পিয়ন। বুন্দেসলিগায় গিয়ে তো লিগটাকে বায়ার্ন মিউনিখের সম্পত্তিতেই পরিণত করেছিলেন। প্রিমিয়ার লিগেও আধিপত্য ধরে রেখেছিল গার্দিওলা। ম্যানচেস্টার সিটির কোচ হয়ে আসার প্রথম মৌসুমে অবশ্য সফল হতে পারেনি, তখন তো কথাই উঠে গিয়েছিল আসল প্রতিদ্বন্দ্বিতার লিগে গার্দিওলা সফল হতে পারে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে প্রিমিয়ার লিগেও একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল গার্দিওলা। তার দল একের পর এক জিতেছে শিরোপা, আর তিনি গড়েছেন রেকর্ড। সেই প্রথম দুই হাজার ষোলো সালে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছিলেন পেপ গার্দিওলা। পরের পরশু নটিংহাম ফরেস্টের মাঠে সিটি গ্রাউন্ডে দুই শূন্য গোলে জেতে ম্যানচেস্টার সিটি। ইংলিশ প্রিমিয়ার লিগে সিটি কোচ হিসেবে এটি ছিল গার্দিওলার তিনশোতম ম্যাচ। এই পথ পর্যন্ত আসতে গার্দিওলার সিটিতে কাটাতে হয়েছে আটটি মৌসুম। ভাবতে পারেন, কালে কালে বেলা তো কম হলো না। এখন আপনার মনে প্রশ্ন একটা উঠতেই পারে, প্রিমিয়ার লিগের ম্যাচে সর্বোচ্চ ডাগআউটে দাঁড়ানো কোচদের তালিকায় পেপ গার্দিওলা কততম? প্রিমিয়ার লিগে উনিশতম কোচ হিসেবে ন্যূনতম তিনশো ম্যাচে কোচিং করালেন পেপ গার্দিওলা। এক ক্লাবের কোচ হিসেবে প্রিমিয়ার লিগে তিনশো ম্যাচে ডাগআউটে দাঁড়ানোর তালিকায় পঞ্চম এই স্প্যানিশ কোচ। এর আগে আর্সেনালের হয়ে আর্সেন ওয়েঙ্গার, ম্যানচেস্টার ইউনাইটেডের স্যার অ্যালেক্স ফার্গুসন, এভারটনের ডেভিড ময়েস এবং লিভারপুলের ইয়ুর্গেন ক্লপের পর পঞ্চম কোচ হিসেবে এই তালিকায় নাম লেখালেন পেপ গার্দিওলা। প্রিমিয়ার লিগে তিনশো ম্যাচে দলকে পরিচালনা করে দুইশো একুশ ম্যাচে জয় পেয়েছেন পেপ গার্দিওলা। একচল্লিশ ম্যাচে ড্র করা এই কোচ হার দেখেছেন মাত্র আটত্রিশ ম্যাচে। বিশ্বের সেরা লিগ হিসেবে পরিচিত প্রিমিয়ার লিগে এর আগে কোনো কোচই কখনো তিনশো ম্যাচে দুইশোটি জয় দেখেনি। দ্বিতীয় সর্বোচ্চ হিসেবে একশো উননব্বই ম্যাচে জয় পেয়েছেন শুধু পর্তুগিজ কোচ জোসে মরিনিও। সাতষট্টি ম্যাচে ড্র ও বাকি চৌচল্লিশ ম্যাচে হার দেখেছেন এই স্বঘোষিত স্পেশাল ওয়ান।